দেখতে পাচ্ছেন এখানে রয়েছে Mikrotik router board 450 GX4। এটি হচ্ছে রংপুরের সাদমান সাকিব ভাই, যিনি তারাগঞ্জ থাকেন, তার কাছে এই পার্সেলটি পাঠানো হচ্ছে। তিনি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন Mikrotik router board 450 GX4। প্রতিটা পোর্ট চেক করে দেখিয়ে দেওয়া হচ্ছে, কিভাবে প্যাকেজিং করছি সেটি দেখানো হচ্ছে, আমাদের দোকানের ঠিকানা দেখানো হচ্ছে, সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে। সঙ্গেই থাকুন এবং সাকিব ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি MikroTik device রয়েছে। এটি হচ্ছে মাইক্রোটিকের 450 GX4। GX4 মানে হচ্ছে 4 কোরের একটি MikroTik। এখানে র্যাম রয়েছে 1 GB এবং কোর কাউন্ট হচ্ছে 4। এটি একটি শক্তিশালী রাউটার বোর্ড। এটি আমাদের কাছ থেকে রংপুরের তারাগঞ্জের সাকিব ভাই নিতে চাচ্ছেন। আমরা একটি একটি করে পোর্টগুলো চেক করে দেখাবো এবং কনফিগারেশনটা আরও একবার দেখিয়ে দিব। এবং এই প্রোডাক্টটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে ভাইয়ের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Mikrotik router board 450 GX4। এটি আমরা একটি একটি করে পোর্ট চেক করব, চেক করে দেখাবো। এবং এটি একটি গিগা রাউটার এবং আপনাদেরকে এর কনফিগারেশন দেখিয়ে দিব, কিভাবে করে আমরা পাঠাও কুরিয়ারে এন্ট্রি দিচ্ছি সেটি দেখিয়ে দিব এবং সর্বশেষ এটা যে প্যাকিং করছি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা প্রোডাক্ট চেক করে এভাবে করে তারপর পাঠিয়ে থাকি। আশা করব আপনারা সঙ্গে থাকবেন এবং সর্বশেষে আমাদের দোকানে কিভাবে আসবেন সেই ভিডিওটি যুক্ত করে দেওয়া হচ্ছে, যাতে করে আমাদের দোকানে আসতে চাইলে কোনো প্রকার অসুবিধা না হয়। রংপুরের শাকিল ভাইয়ের কাছে যে মাইক্রোটিকটি পাঠানো হচ্ছে এটি আমরা চেক করে একটি একটি করে পোর্ট ওকে আছে কিনা দেখে তারপরে ভাইয়ের কাছে পাঠানোর জন্য প্যাকিং করব। আপনারা দেখতে পাচ্ছেন কানেক্ট করলাম, এই যে ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গেছে, ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে। এই যে Mikrotik router board 450 GX4 এবং বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। আপনারা জানবেন ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক। এবং আমি কানেক্ট করছি, কানেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি দেখাই কনফিগারেশন, ইন্টারফেস সবগুলোই দেখিয়ে দিব। এই হচ্ছে কি আপনার কনফিগারেশন দেখা যাচ্ছে। এখানে কোর কাউন্ট হচ্ছে 4, এটি হচ্ছে 4 কোরের একটি MikroTik। আপনাদেরকে আগেও বলেছি এটি হচ্ছে 4 কোরের একটি MikroTik 450 GX4, RAM হচ্ছে 1 GB। এবং ইন্টারফেসটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে। যে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তারপরেও আমি পোর্টগুলোর মধ্যে কানেক্ট করে দেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমি কানেক্ট করলাম এবং এখানে ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, চলে আসলো। ঠিক একইভাবে আমরা দেখার চেষ্টা করছি, আপনি দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশে ক্লিক করলাম, ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে, কানেক্টে ক্লিক করলাম। এরপর 4 নম্বর পোর্ট আমরা চেক করছি, চতুর্থ পোর্টটা আমরা চেক করছি, চতুর্থ পোর্ট আমরা চেক করছি। জাস্ট ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, হয়ে গেল। এবং সর্বশেষ 5 নম্বর পোর্টটা আমরা চেক করে দিচ্ছি। এটি হচ্ছে Mikrotik router board 450 GX4। দুর্দান্ত পারফরমেন্স পাচ্ছেন এই মাইক্রোটিকে। এই যে প্রতিটা পোর্ট চেক করে দেখালাম। এই MikroTik আরও পিস রয়েছে আমাদের কাছে, আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন 01940707070 এই নম্বরে। ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। এবং আমরা এটি প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি রংপুরের শাকিল ভাইয়ের কাছে। ধন্যবাদ। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে এটি প্রথমে এন্ট্রি দিব এবং সেই পাঠাও কুরিয়ারে কিভাবে এন্ট্রি দিচ্ছি সেটি দেখিয়ে দিব। এই পার্সেলটি যাবে রংপুরে, রংপুর তারাগঞ্জ, এবং যে ভাইয়া নিচ্ছে উনি হচ্ছে শাকিল ভাই। শাকিল ভাইয়ের অ্যাড্রেসটি আমি প্রথমে কপি করছি। অ্যাড্রেসটি কপি করে আমরা পাঠাওয়ের মার্চেন্ট প্যানেলে চলে গেলাম। যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে নিউ ডেলিভারিতে আমি এন্ট্রি দিলাম। নিউ ডেলিভারিতে এন্ট্রি ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে দেখিয়ে দিচ্ছি টোটাল অ্যাড্রেসটা এখানে আমি পেস্ট করে দিলাম। এখানে অটো এখানে নিয়ে নিবে অ্যাড্রেসটা, যতটুকু এখান থেকে সিঙ্ক করা যায়। এবং এখানে এরপরে কাস্টমারের ফোন নাম্বারটা দিব এবং কত টাকা সংগ্রহ করবে সেই ব্যাপারটি নিব। সিকিউরিটি ইস্যুতে আসলে কাস্টমারের ফোন নাম্বারটা দেখাচ্ছি না, আমি এখানে লিখে দিলাম কত টাকা সংগ্রহ করবে, টাকার অ্যামাউন্টটা এখানে লিখে দিচ্ছি। এটা কি জিনিস সেটাও লিখে দিতে হচ্ছে। Mikrotik router board 450 GX4, Mikrotik router board 450 GX4। সমস্ত ইনফরমেশনগুলো আমি এখানে লিখে দিলাম। ভাইয়ের নামটা লিখে দেই, শাকিল ভাই, SAKIL Shakil ভাই। এটা এন্ট্রি দিয়ে ফেললাম। রংপুরে শাকিল ভাইয়ের জন্য আমরা মাইক্রোটিকটি প্যাকেট করছি এবং এটি পাঠাও কুরিয়ারে দিয়ে আসতে হবে। কীভাবে করে আমরা প্যাকেট করছি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি খুব সুন্দরভাবে আমরা প্যাকিং করে এটি পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, এবং দ্রুত সম্ভব সময়ের মধ্যে এটি আশা করব তিনি হয়তো পৌঁছে হাতে পাবেন। আমরা জাস্ট উপরে দুটো ফোম দিয়ে নিলাম। ফোম দিয়ে নিচ্ছি এই কারণে যাতে করে কোনো প্রকার বাইরের আঘাতে কোনো প্রকার ত্রুটি না হয়, এই কারণে।
আমি অ্যাডাপ্টারটা ভিতরে দিয়ে নিচ্ছি। অ্যাডাপ্টার কই গেল? অ্যাডাপ্টারটা ভিতরে এখান থেকে জাস্ট দিয়ে দিচ্ছি। অ্যাডাপ্টার দেওয়ার আগে এখানে একটা কস্টিপ দিয়ে একটু পেঁচিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন Mikrotik 450 GX4 আমরা কিভাবে করে প্যাকিং করছি, পাঠিয়ে দিচ্ছি ভাইয়ের কাছে। এটি হচ্ছে Mikrotik 450 GX4 এই রাউটারটি। এটি আমরা প্যাকিং করছি এবং এখনই পাঠিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমরা এটি পেঁচিয়ে নিচ্ছি এবং এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি এবং pick up and drop service ওদের, অর্থাৎ আমাদের কাছ থেকে পণ্য নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় গিয়ে দিয়ে আসবে। এটাকে বলে pick up and drop service, ওদের এই সার্ভিসটি রয়েছে। এটি আমরা করছি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে এটি পাঠিয়ে দিব। এটি সম্ভবত আজকের কুরিয়ারই নিয়ে যাবে। আমি যখন ভিডিও করছি তখন রাত আপনার কয়টা, প্রায় 7:45, প্রায় 7:45টার কাছাকাছি। হয়তো আপলোড করতে করতে একটু সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন আমরা প্রোডাক্টটি কীভাবে করে প্যাকিং করেছি। এটি হচ্ছে Mikrotik router board 450 GX4। ভাইকে একটা কার্ড দিয়ে দিলাম। Mikrotik router board 450 GX4 ভিডিওতে দেখতে পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন Laptop View-এ। এটি আমরা প্যাকেট করছি এবং দ্রুত সম্ভব সময়ের মধ্যে ভাইয়ার হাতে পৌঁছাবে আশা করছি। আমরা পাঠাও পার্সেল, স্টেড ফাস্ট এগুলোর মাধ্যমে আসলে পণ্য পাঠিয়ে থাকি এবং এই পণ্যটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে রংপুরে পাঠিয়ে দিচ্ছি।
এখন আমরা জাস্ট এটার উপরে নাম ঠিকানাটা লিখে দিচ্ছি। নাম হচ্ছে শাকিল ভাই, Saddam Shakil, SHADMAN, Sadman Shakib, Sadman Sakib, Taraganj, Rangpur, phone নম্বরটাও লিখে দিচ্ছি, জাস্ট সেফটি সিকিউরিটির জন্য ভাইয়ের ফোন নম্বরটা দেখানো হচ্ছে না। 01782801, এটা হচ্ছে ওনার আইডি। এটা হচ্ছে Laptop View. 0194070707070। এখানে লিখে দেই সাদমান সাকিব ভাই, এটি হচ্ছে রংপুর তারাগঞ্জ, রংপুর তারাগঞ্জ। তার আইডি নম্বর হচ্ছে 2801। Welcome, welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি।
এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার মতো করে করছি, কালকে থার্সডে।
আমাদের দোকান 5 তলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।